একজন তরুণ যার রক্তে বইছে অসম্ভব শক্তি, এক ভয়ঙ্কর ডাইনি যে পৃথিবীকে ধ্বংস করতে চায়, আরেক যোদ্ধা যে যুগের পর যুগ এই দানবদের শিকলবন্দি করে রেখেছে, কিন্তু এবার সে কি পারবে তাকে থামাতে? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা দেখতে পাই পাহাড়ের চূড়ায় এক রহস্যময় জায়গায় ডেমন হান্টার গ্যাগরি এক ভয়ঙ্কর ডাইনি ম্যালকিনকে বন্দি করে রেখেছেন। ম্যালকিন শুধু সাধারণ ডাইনি নয়, সে ছিল ডাইনিদের রানী, অসীম শক্তির অধিকারী। গ্যাগরি বরাবরই মানুষের সুরক্ষায় অপশক্তির বিরুদ্ধে লড়াই করতেন, তাই তিনি এই জাদুকরী ডাইনিকে বন্দি করে সেখান থেকে চলে যান। অনেক বছর পর এক ব্লাড মুনের রাতে যখন চাঁদ সম্পূর্ণ লাল হয়ে ওঠে, ম্যালকিন তার হারানো শক্তি ফিরে পান। সে এক ভয়ঙ্কর ড্রাগনে পরিণত হয়ে বন্দিদশা থেকে পালিয়ে যান। এদিকে বয়সের ভারে নুয়ে পড়া গ্যাগরি তার সহকারী ব্রাডলির কাছ থেকে জানতে পারেন পাশের এক গ্রামে একটা ডাইনি এক তরুণীকে বশ করে রেখেছে। গ্যাগরি আর ব্রাডলি দ্রুত সেখানে পৌঁছান। মেয়েটিকে মুক্ত করার সময় গ্যাগরি বুঝতে পারেন এটি কোনো সাধারণ ডাইনি নয়, এটি ম্যালকিন নিজেই, যে ইতিমধ্যেই মুক্ত হয়ে গিয়েছে। এবার ম্যালকিন জানিয়ে দেন তিনি আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। এরপর তার মোহনীয় সৌন্দর্যে ব্রাডলিকে মুগ্ধ করার চেষ্টা করেন, কিন্তু কিছুক্ষণ পরেই তিনি আবার ভয়ঙ্কর ড্রাগনে রূপান্তরিত হয়ে উড়ে যান। গ্যাগরি ও ব্রাডলি অবশ্য দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে তাকে বন্দী করতে সক্ষম হন, কিন্তু ম্যালকিন অত সহজে হার মানার নয়। খাঁচার দরজা বন্ধ হয়ে যাওয়ার একদম শেষ মুহূর্তে সে কৌশলে ব্রাডলিকেও ভেতরে আটকে ফেলে। গ্যাগরি ব্রাডলিকে বাঁচাতে চাইলেও তার চোখের সামনে ম্যালকিন নির্মমভাবে তাকে হত্যা করেন। সহযোগী ব্রাডলির মৃত্যুতে গ্যাগরি ক্ষোভে ফেটে পড়েন। তিনি খাঁচায় আগুন ধরিয়ে দেন, কিন্তু ম্যালকিন এতটাই শক্তিশালী যে আগুন তার কোনো ক্ষতি করতে পারে না, বরং সে আবারও ভয়ঙ্কর ড্রাগনে পরিণত হয়ে দ্রুত পালিয়ে যায়। এবার গ্যাগরি সাহায্যের জন্য অন্য একজনের কাছে যান। তার নাম টম। টম এক সাধারণ কৃষক পরিবারের ছেলে, ছোট্ট এক শহরে বাস করে। তবে মাঝে মাঝেই সে অদ্ভুত এক অনুভূতি টের পায়। তার শরীর শিহরিত হয়, কল্পনায় দেখে কিছু রহস্যময় দৃশ্য। সে কখনো গ্যাগরিকে দেখতে পায়, কখনো এক অপরিচিত মেয়েকে। গ্যাগরি টমের বাবার কাছে গিয়ে কিছু স্বর্ণমুদ্রা দিয়ে জানিয়ে দেন তিনি টমকে নিয়ে যেতে চান, কারণ টমের মধ্যে এক বিশেষ ক্ষমতা রয়েছে। টম এতে রাজি হয়। আসলে টমের জন্মই হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। সে ফ্যালকন বংশের সপ্তম পুত্রের সপ্তম সন্তান। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই সেভেন সন অফ সেভেন সনের মধ্যে সূর্যের মতো অলৌকিক শক্তি থাকে। গ্যাগরি নিশ্চিত টমের জন্ম এক মহৎ কাজের জন্যই হয়েছে। যাবার আগে টমের মা তাকে একটি লকেট দেন এবং বলেন, এটি সবসময় তোমার গলায় পরা থাকবে। এরপর গ্যাগরি টমকে নিয়ে যাত্রা শুরু করেন। অন্যদিকে অনেক বছর পর ম্যালকিন তার প্রাসাদে ফিরে আসেন, কিন্তু প্রাসাদটির অবস্থা তখন ভয়াবহ, ধ্বংসস্তূপের মতো পড়ে আছে। তিনি প্রথমেই তার বোন লিজিকে মুক্ত করেন, যাকে গ্যাগরি বহু বছর আগে প্রথমবার বন্দী করেছিলেন। ম্যালকিন নিজের জাদু দিয়ে লিজিকে আগের মতো সুন্দর করে তোলেন। এরপর তার ভুতুড়ে ধ্বংসপ্রাপ্ত প্রাসাদকেও পুনরায় জাদুর ছোঁয়ায় আগের রূপ ফিরিয়ে দেন। অন্যদিকে টম তখন স্থানীয় এক বাজারে ছিলেন। গ্যাগরি টমকে কিছু জিনিস আনতে পাঠান। সে যখন বাজার ঘুরছিল তখন দেখতে পায় কয়েকজন লোক এক মেয়েকে ডাইনি বলে অভিযুক্ত করে ধরে নিয়ে যাচ্ছে। অবাক করার বিষয়, মেয়েটিকে দেখতে ঠিক সেই মেয়ের মতো যাকে টম বহুদিন ধরে কল্পনায় দেখে আসছে। টম দেরি না করে মেয়েটিকে নিজের সহকারী বলে পরিচয় দেয় এবং তাকে তাদের হাত থেকে উদ্ধার করে। তবে মেয়েটি তার নাম পর্যন্ত বলতে চায় না। যাবার আগে সে টমকে সতর্ক করে দিয়ে বলে গ্যাগরিকে যেন তার ব্যাপারে কিছু না জানানো হয়। আসলে মেয়েটির নাম অ্যালিস। সে আর কেউ নয়, জাদুকরী ম্যালকিনের বোন লিজির মেয়ে। আর তার আরেকটি পরিচয় হলো সে ডাইনিদের গুপ্তচর হিসেবে কাজ করে। এদিকে গ্যাগরি ও টম এক ভয়ঙ্কর বনে প্রবেশ করেন। এই বনে নানা ধরনের দুষ্ট আত্মা বাস করে, যারা টমকে ভয় দেখানোর চেষ্টা করে। এতে টম ভীতু হয়ে পড়ে, কিন্তু গ্যাগরি তাকে আশ্বস্ত করেন এরা ভয় দেখালেও আসলে কোনো ক্ষতি করতে পারবে না। হঠাৎই টমের মাথায় তীব্র যন্ত্রণা শুরু হয় এবং সে জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখে একটি নৌকার মধ্যে রয়েছে, আর সেখানে একজন রহস্যময় ব্যক্তি দাঁড়িয়ে আছে, গ্যাগরির পুরনো বন্ধু, যার নাম টাচ। গ্যাগরি টমকে নিয়ে তার বাড়িতে আসেন। জায়গাটি যেন এক রহস্যময় সংগ্রহশালা, যেখানে বহু অদ্ভুত বস্তু সাজানো রয়েছে। সেখানে টম একটি ছবি দেখে চমকে ওঠে। এটি ছিল ফ্যালকনদের চিত্রকর্ম। এটা দেখে বোঝা যায় গ্যাগরি আসলে সেই কিংবদন্তি শেষ নাইট। এইখানে এসে গ্যাগরি টমকে বলেন, লাল চাঁদের রাত আর মাত্র এক সপ্তাহ দূরে। এর মধ্যে যদি ম্যালকিনকে থামানো না যায় তবে সে আরো শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো প্যান্ডেল পর্বতের চূড়ায় থাকা ম্যালকিনের দুর্গে পৌঁছানো এবং তাকে থামানো। তার আগে যে সে পুরো শহর ধ্বংস করে দেবে না তার কোনো নিশ্চয়তা নেই। সেই রাতে টম গভীর ঘুমে ছিল। হঠাৎ কিছু অদ্ভুত শব্দ তার কানে আসে। কৌতূহল বশত সে শব্দের উৎস খুঁজতে বেরিয়ে পড়ে এবং ভুল করে এক দরজা খুলে ফেলে। দরজার উপাশে দেখা যায় এক পুরনো বর্মের ভেতরে বন্দী এক ভয়ঙ্কর যোদ্ধা, যাকে ম্যালকিন পাঠিয়েছিলেন। আচমকা সেই যোদ্ধা টমের উপর ঝাঁপিয়ে পড়ে। সে প্রাণপণে লড়াই করার চেষ্টা করলেও যোদ্ধার আক্রমণের সামনে টিকতে পারে না। ঠিক যখন মৃত্যুর একদম কাছাকাছি তখন গ্যাগরি এসে তাকে রক্ষা করেন। তবে টমের অসহায়তা দেখে তিনি হতাশ হন। গ্যাগরি রাগ করে চলে যেতে নিলে হঠাৎ টম তার দিকে একটি তলোয়ার ছুঁড়ে মারে। নিখুঁত লক্ষ্যভেদের এই দক্ষতা দেখে গ্যাগরি মুগ্ধ হন এবং সিদ্ধান্ত নেন টমকে আরো কঠোর প্রশিক্ষণ দেবেন। পরদিন থেকে গ্যাগরি টমকে যুদ্ধের কৌশল শেখাতে শুরু করেন। লড়াইয়ের দক্ষতা, প্রয়োজনীয় অস্ত্র ব্যবহার, শত্রুদের দুর্বলতা সবকিছু নিয়েই চলে প্রশিক্ষণ। ম্যালকিন এবং তার দোসরদের ক্ষমতা সম্পর্কেও বিস্তারিত জানান।
যারা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন জাদুকরী শক্তির অধিকারী। প্রশিক্ষণ শেষ হলে তারা ম্যালকিনের দুর্গ প্যান্ডেল পর্বতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। রাতের বেলা তাঁবুতে বিশ্রাম নেওয়ার সময় টম আবারও কিছু শব্দ শুনে জেগে ওঠে। এবার সে দেখতে পায় অ্যালিসকে। আসলে অ্যালিস তাদের উপর নজর রাখছিল এবং টমের সঙ্গে কথোপকথনের মাধ্যমে তাদের পরিকল্পনার খোঁজ নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে নিজেও বুঝতে পারে না কিভাবে সে টমের প্রতি এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হচ্ছে। অন্যদিকে টমও তার প্রতি দুর্বল হয়ে পড়ছিল। অবশেষে অ্যালিস তাদের পরিকল্পনার কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেয় এবং চুপচাপ সেখান থেকে চলে যায়। পরদিন সকালে গ্যাগরি ও টম আবার যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই রাজার কিছু সৈন্য তাদের কাছে এক গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসে। রাজা তাদের আতিথ্য গ্রহণের আমন্ত্রণ জানান আর জানান যে তারা এক ভয়ঙ্কর ডেমনকে বন্দী করেছে, যে নিজের রূপ পরিবর্তন করতে পারে। গ্যাগরি ও টম রাজপ্রাসাদে পৌঁছালে রাজা সেই বন্দি ডেমনকে তাদের সামনে হাজির করেন। গ্যাগরিকে দেখেই ডেমন চিনতে পারে এবং মুহূর্তের মধ্যে খাঁচা ভেঙে বেরিয়ে আসে। সাথে সাথে সে নিজের প্রকৃত রূপ ধারণ করে। ডেমন উরুফ উরুফ গ্যাগরির উপর ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় এক তীব্র লড়াই। উভয়ই শক্তিশালী, কিন্তু দীর্ঘ এক যুদ্ধের পর গ্যাগরি তাকে আবার খাঁচায় বন্দী করতে সক্ষম হন। এবার তিনি টমকে নির্দেশ দেন, এবার তুমি একে হত্যা করো। কিন্তু টম দ্বিধায় পড়ে যায়। সে কিছুতেই ডেমনকে হত্যা করতে পারে না। এতে গ্যাগরি প্রচণ্ড বিরক্ত হন। শেষ পর্যন্ত নিজেই উরুফকে হত্যা করেন। এরপর রাগে ফেটে পড়ে টমকে বলেন, তুমি আমার সহকারী হয়েও যদি এই ডেমনকে মারতে না পারো, তবে ডেমন রানী ম্যালকিনকে কিভাবে পরাজিত করবে? এই বলে তিনি একাই সেখান থেকে চলে যান টমকে ফেলে রেখে। এদিকে ম্যালকিনের ফিরে আসার খবর চারিদিকে ছড়িয়ে পড়ায় তার অনুগামীরা একে একে প্রাসাদে ফিরে আসতে শুরু করে। তবে ম্যালকিন খেয়াল করে যে উরুফ ছাড়া তার সবাই ফিরে এসেছে। অন্যদিকে একা পড়ে থাকা টমের কাছে অ্যালিস আসে। সে তার সাথে কথা বলতে শুরু করে এবং জানতে পারে যে উরুফকে গ্যাগরি ইতিমধ্যে হত্যা করেছে। অ্যালিস এখন নিশ্চিত যে টমকে বিপদ থেকে বাঁচাতেই হবে, কেননা টমের প্রতি যে অনুভূতি এতদিন রহস্যময় আকর্ষণ ছিল তা এখন ভালোবাসায় পরিণত হয়েছে। রাতে টম আবারও এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখতে পায় ম্যালকিন গ্যাগরিকে হত্যা করে এবং পৃথিবী ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। আতঙ্কিত হয়ে সে জেগে ওঠে, বুঝতে পারে আর দেরি করা চলবে না। এরপর টম গ্যাগরিকে খুঁজতে বের হয়। অনেক খোঁজাখুঁজির পর গ্যাগরিকে খুঁজে পায়। তখন গ্যাগরি তার অতীত সম্পর্কে বলতে শুরু করেন। তিনি জানান, ম্যালকিন প্রথম থেকেই দুষ্ট ডাইনি ছিল না, সে প্রতারিত হয়ে এত ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমি তাকে ভালোবেসেছিলাম, যদিও তখন আমি বিবাহিত ছিলাম। কিন্তু যখন ম্যালকিনের সত্যটা জানতে পারে তার ভেতরে প্রবল রাগ জন্মায়। প্রতিশোধের আগুনে পুড়ে সে সবকিছু ধ্বংস করতে শুরু করে, এমনকি আমার স্ত্রীকেও হত্যা করে। তাই আমি তাকে একসময় ফাঁদে ফেলে বন্দি করেছিলাম সেই পাহাড়ের চূড়ায়। কিন্তু এবার সে আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে এসেছে।
আমি তোমাকে এসব বলছি কারণ আমি চাই না আমার মতো তোমার জীবনও ধ্বংস হোক। এদিকে ম্যালকিন তাদের প্রতিটি গতিবিধির উপর নজর রাখতে তার বোন লিজিকে দায়িত্ব দেয় এবং তাকে পাঠিয়ে দেয় গ্যাগরি ও টমকে খুঁজে বের করার জন্য। অন্যদিকে গ্যাগরি ও টম ম্যালকিনের প্রাসাদের দিকে যাত্রা শুরু করেন। ঠিক তখনই গ্যাগরির পুরনো সহযোগী টাস্ক ছুটে আসে এবং তাদের সতর্ক করে দেয় ম্যালকিনের বাহিনী তাদের দিকেই আসছে। ঠিক তখনই ম্যালকিনের এক ভয়ঙ্কর দানব রুদ্দন মাটি ফুঁড়ে উপরে আসে এবং টমের উপর ঝাঁপিয়ে পড়ে। গ্যাগরি সতর্ক করে দেয় যে এই দানব এতটাই বিশাল ও শক্তিশালী যে তাকে পরাজিত করা প্রায় অসম্ভব। তাই নিজেদের জীবন বাঁচাতে সবাই দৌড়াতে শুরু করে। শেষ পর্যন্ত অন্য কোনো উপায় না দেখে তারা পানিতে ঝাঁপ দেয়, কিন্তু রুদ্দনও তাদের পিছু নেয় এবং একসময় টমকে ধরে ফেলে। কিন্তু টম ভয় না পেয়ে সাহসিকতার সঙ্গে দানবটির বিরুদ্ধে লড়াই করে। ধস্তাধস্তির এক পর্যায়ে তারা দুজনেই বিশাল এক জলপ্রপাতের দ্বার বেয়ে নিচে পড়ে যায়। প্রবল ধাক্কায় পাহাড়ের গায়ে আছড়ে পড়ে রুদ্দন সেখানেই মারা যায়, কিন্তু টম ভাগ্যক্রমে বেঁচে যায়। সে ধীরে ধীরে নিজেকে পাহাড়ের ডল থেকে বের করে আনতেই ডেমন লিজি তার উপরে হামলা চালায়। ঠিক তখনই টমের মায়ের দেওয়া সেই লকেটটি তাকে রক্ষা করে। লিজি অবাক হয়ে বলে, এটা তো ম্যালকিনের। এই কথা বলেই সে দ্রুত ম্যালকিনকে খবর দিতে উড়ে চলে যায়। টমের এই সাহসিকতা দেখে গ্যাগরি খুব খুশি হয়। সে জানায় টমের গলায় থাকা লকেটটি আসলে ম্যালকিন তার নিজের শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করত, কিন্তু অন্য এক ডেমন সেটি চুরি করে নেয়, যার ফলে ম্যালকিন দুর্বল হয়ে পড়ে এবং গ্যাগরি সুযোগ বুঝে তাকে পাহাড়ের চূড়ায় বন্দি করে রাখে। এবার টম উপলব্ধি করে তার মাও একজন ডেমন ছিলেন, তিনি সেই লকেটটি চুরি করেছিলেন। অন্যদিকে যখন ম্যালকিন লকেটের কথা জানতে পারে তখন সে অ্যালিসকে নির্দেশ দেয় টমের কাছ থেকে লকেটটি নিয়ে আসতে। যদি সে লকেট আনতে পারে তাহলে টমকে ছেড়ে দেয়া হবে। এদিকে ম্যালকিন তার মন্ত্রবলে সৈন্যদের আরো শক্তিশালী করে তোলে এবং শহরের উপর আক্রমণ চালানোর জন্য প্রস্তুত করে। খুব শিগগিরই তার ভয়ঙ্কর সৈন্যরা তাদের অদ্ভুত ক্ষমতা নিয়ে সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। ম্যালকিনের সেনারা যখন শহরের উপর আক্রমণ চালায় তখন তাদের অদ্ভুত চেহারার ভয়ঙ্কর শক্তির সামনে সবাই আতঙ্কে দিশেহারা হয়ে পালাতে শুরু করে। সাধারণ মানুষদের ভিড়ে টমের মাও তার পরিবারের সঙ্গে পালিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎই তিনি থমকে দাঁড়ান। মুহূর্তের মধ্যে তার মন পরিবর্তন হয়। নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তি জাগিয়ে তোলেন তিনি এবং ম্যালকিনের এক সেনাকে ধ্বংস করে দেন। এই দৃশ্য দেখেই ম্যালকিন বুঝতে পারে এ তো সেই নারী যে বহু বছর আগে তার লকেট চুরি করে পালিয়ে গিয়েছিল। প্রতিশোধের আগুনে ফুঁসতে থাকা ম্যালকিন বিন্দুমাত্র দয়া না করে টমের মাকে নির্মমভাবে হত্যা করে। এরপর তার সেনারা পুরো শহর জ্বালিয়ে দিতে থাকে। অন্যদিকে দুর্গম পাহাড়ের চূড়ায় টমের সঙ্গে দেখা করতে আসে অ্যালিস, কিন্তু পালানোর আগে গ্যাগরি তাকে ধরে ফেলে। সে যখন অ্যালিসকে মারতে উদ্যত হয় তখন টম ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মুক্ত করে দেয়। গ্যাগরি তখন টমকে বোঝায় অ্যালিস এখানে টমের খোঁজে আসেনি, এসেছে তার গলায় থাকা সেই লকেটটি নিতে।
এই সত্য জানতে পেরে টম অ্যালিসকে খুঁজতে বনের গভীরে চলে যায়, কিন্তু ঠিক তখনই জাদুকরী সেনারা তাদের উপর আক্রমণ চালায়। লড়াই করতে করতে তারা একসময় পাহাড়ের খাদ পর্যন্ত পৌঁছে যায়। সেনারা কৌশলে টাস্কো টমকে খাদে ফেলে দেয় আর সাথে ফেলে দেয় গ্যাগরির জাদুকরী শক্তির ঝাড়ি। গ্যাগরির জাদুকরী শক্তি নিস্তেজ হয়ে যায়। গ্যাগরিকে বন্দি করে ম্যালকিনের প্রাসাদে নিয়ে যাওয়া হয় আর টম আটকে পড়ে পাহাড়ের গভীরে। তখনই স্বপ্নের ভেতর টম তার মাকে দেখতে পায়। মায়ের কোমল স্পর্শ যেন তাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। তার মা বলেন, আমি ম্যালকিনকে থামাতে চেয়েছিলাম কিন্তু পারিনি, তবে তুমিই পারবে, কারণ তুমি শুধু সেভেন সন নও, তুমি একজন শক্তিশালী ডেমনের সন্তানও। তুমি সেই ভাগ্যবান পুত্র যার ক্ষমতা অসীম। এই কথা বলেই টমের মায়ের আত্মা মিলিয়ে যায় আর টম যেন নতুন করে বেঁচে ওঠে। টম গ্যাগরির ম্যাজিক্যাল স্টিক ব্যবহার করে টাস্কের হাত থেকে মুক্তি পায় এবং শক্তি ফিরে পায়। এদিকে ম্যালকিন যখন লকেট ফিরে পায় তখন সে আরো শক্তিশালী হয়ে ওঠে। সেই শক্তির সাহায্যে সে গ্যাগরিকে সম্মোহিত করে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। অন্যদিকে অ্যালিস জানতে পারে যে ম্যালকিন প্রতারণা করে টমকে খাদে ফেলে দিয়েছে, তাই সে ঝুঁকি নিয়ে ম্যালকিনের কাছ থেকে লকেট ছিনিয়ে নেয় এবং দ্রুত পালাতে শুরু করে। লকেট হারানোর ফলে গ্যাগরি তার জাদুর বাঁধন থেকে মুক্ত হয়ে হুঁশ ফিরে পায় আর ম্যালকিনের সম্মোহন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। এই ঘটনা ম্যালকিনকে ক্ষিপ্ত করে তোলে। রাগে সে নিজের আসল রূপ ড্রাগনে পরিণত হয় এবং অ্যালিসকে ধাওয়া করতে শুরু করে। কিন্তু ঠিক তখনই অ্যালিসের মা তার পথ আটকে দেয়। সে চায়নি ম্যালকিন তার মেয়েকে মেরে ফেলুক। অন্যদিকে ম্যালকিনের এক ভয়ঙ্কর সেনা গ্যাগরিকে হত্যা করতে উদ্যত হয়। সে তার ডায়মন্ড রূপ ধারণ করে গ্যাগরিকে আক্রমণ করে, কিন্তু গ্যাগরি বুদ্ধি খাটিয়ে তাকে পরাজিত করে। এদিকে টম সেখানে এসে অ্যালিসকে খুঁজে পায়। লড়াইয়ের মাঝে সে নিজের লকেটও ফিরে পায়। তখনই এক বিস্ময়কর ঘটনা ঘটে। লকেটের শক্তিতে টম এক অভূতপূর্ব জাদুকরী ক্ষমতা অর্জন করে। সেই শক্তি দিয়ে সে একে একে সব ডাইনিদের পরাস্ত করতে থাকে। অবশেষে ম্যালকিন ও তার বোন ভয়ঙ্কর ড্রাগন রূপে রূপান্তরিত হয়ে একে অপরের সঙ্গে লড়াইয়ে জড়িয়ে পড়ে। যুদ্ধ করতে করতে তারা নিচে পড়ে যায়। তারপর মানুষ রূপে ফিরে আসার পর ম্যালকিন তার বোনকেই নির্মমভাবে হত্যা করে। তখন ম্যালকিনের মধ্যে এক অদ্ভুত শূন্যতা তৈরি হয়। এত শক্তি অর্জনের পরও যেন সে ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। গ্যাগরি ম্যালকিনের পিছু নেয়। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা গ্যাগরি তার কাছে গিয়ে ছুরি তুলে ধরে, কিন্তু যখনই আঘাত হানতে যায় তখনই থমকে যায়। সে কি সত্যিই নিজের প্রিয়তমাকে হত্যা করতে পারবে? এক মুহূর্তের দ্বিধা, আর সেই সুযোগেই ম্যালকিন তার গলা চেপে ধরে। সে ফিসফিস করে বলে, আমার একটাই ভুল ছিল, এই ভালোবাসা, আর এই ভুলেই আমি সব হারিয়েছি। ঠিক তখনই টম একটি ছুরি ছুঁড়ে মারে, যা ম্যালকিনের গায়ে বিদ্ধ হয়। ছুরির আঘাতে সে গ্যাগরিকে ছেড়ে দিয়ে ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে এবং সেখানেই তার সমাপ্তি ঘটে।
টম এরপর তার শক্তি ব্যবহার করে ম্যালকিনের দেহ সম্পূর্ণভাবে ভস্ম করে দেয়, যেন সে আর কখনো ফিরে আসতে না পারে। টমের অসাধারণ সাহসিকতা ও শক্তি দেখে গ্যাগরি সন্তুষ্ট হয়। সে টমের হাতে ডেমন হান্টারের প্রতীক এঁকে দেয়, যা পরবর্তী ফ্যালকন যোদ্ধা হিসেবে তার দায়িত্বের প্রতীক। এরপর গ্যাগরি এক অজানা পথে চলে যায়, যেন নতুন কোনো উদ্দেশ্যের খোঁজে পা বাড়ায়। আর এইখানেই মুভিটি শেষ হয়। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।